জয় জন্মেন তুলপা সৃষ্টি এটা নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে বাট আহ আমি যারা আমাদেরকে নিয়মিত দেখে থাকেন আমি কিন্তু বারবার বলছিলাম আপনাদেরকে মনে আছে কিনা বার কিন্তু বলছি যে পুলিশের মানে বিশেষ করে আইন শৃঙ্খলা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যত প্রতিষ্ঠান আছে টোটালি ব্যর্থ অর্থাৎ এখনো বিগত সরকারের সম্পূর্ণ সেট আপ এখানে রয়ে গেছে বারবার কিন্তু বলছে আমি এবং আমার আশঙ্কা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিয়ে সব সময় ছিল আমি আপনাদেরকে সময় বলছি আমি এখনো আপনাদেরকে আবার আমার আমার আশঙ্কাটা যে কতটা সত্য সেটা বেঞ্জিরের এই ঘটনা থেকে প্রমাণ হয়েছে এই সরকারের ওই যে আপনারা যে বাড়ি বাঙ্গেন ওই যে বাড়ি যে বাঙ্গে প্রথম কথা হলো বাড়ি বাঙ্গাটা আইনের পর্যায়ে পড়ে না কোন ব্যক্তি অপরাধ করলে তার বাড়ি আপনি বাঙতে পারেন না ইট ইজ কমপ্লিটলি সাইন অফ লসনেস কিন্তু বত্রিশ নম্বরের বাড়ি বাঙ্গার প্রতিবাদ আমি নিজে করেছি কিন্তু বাড়ি বেঙ্গে দেখা গেল আরো একটা ঘটনা এখন আয়নাগর বের হয়েছে এখান থেকে মানুষকে আপনি কিভাবে বলবেন যে ডোন্ট ডু দিস মানে এরা এতটা দুর্বৃত্ত ছিল এই আওয়ামী লীগ শ্রেণী যে এদেরকে এদের পকনী একটা শব্দ বলার সুযোগ আপনার নাই আপনি বেগ্যতে আপনার কপালে চলে আসবে পরের দিনে দেখেন দানমন্ডি বত্রিশ নম্বর বাঙ্গার প্রতিবাদ করেছিলাম এখন প্রতিবাদ করে তো আরো মস্ত বড় বিপদে কেননা এমন মানুষ এসে বলছে প্রতিবাদ যা করেছেন মনে আছে এটা যদি না বাংতাম তাহলে এই আয়নাগর যে বত্রিশ নম্বরের নিচে আছে এটাকে আমরা পেতাম দেখেন মানে বিষয়টা দেখেন কি জবাব দেবেন আপনি এদেরকে এই জন্য আওয়ামী লীগকে নিয়ে আপনি ডিফেন্ড তাদেরকে যদি আপনি ডিফেন্ড করতে যান মস্তকরা বিপদ আপনার অস্তিত্বের সংকটে আপনাকে প্রভাবিত হতে পারে সো লেডিস ইন জেনেবেন আমার আশঙ্কাটাই সত্য হল আমি যা মনে করেছিলাম বা ভাবি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে এমনভাবে অর্থাৎ পুলিশকে কোনোভাবেই আপনার সাফল করা যায়নি এবং প্রত্যেক রয়ে গেছে যে কোন ধরনের যদি ঘটনা ঘটে পুলিশ কিন্তু মাঠে নামবে এবং এবং পররাষ্ট্র মন্ত্রণালয় অনেক জায়গাতে আছে যারা এই যে এখন অ্যাম্বাসেডার এবং হাই কমিশনারকে নিয়োগ দিচ্ছেন না অনেককে যদি কখনো সুর উল্টে যায় বা গণেশ উল্টে যায় সাথে সাথে তারা সুর পাল্টে দেবে এই অ্যাম্বাসেডার এবং হাই কমিশনার্সরা ইস ডেঞ্জার ইউ আর প্লেইং বরং এখন আর ভাঙ্গা ভাঙ্গি না করে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটাকে ডস্টিক চেঞ্জ কিভাবে করতে হয় সেটা আপনারা আন্দোলনে নামেন আমি আবারও বলছি স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এটা চালাতে পারবেন না হি ইস এ নাইস গাই বাট হি ইস নট এন এক্সিকিউটিভ হি ইস নট এ টাফ জেন্টেলম্যান হি ক্যান নট রান এবং এই কঠিন সময়ে যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে দৃঢ় মনোভাব নিয়ে যে স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার দরকার হি ইস নট এট অল হি ইস নট ফিট ফর দ্য পারপাস অনেস্টলি স্পিকিং এবং উনি নিরীহ একজন মানুষ ওনাকে এই দায়িত্বটা দেওয়াই বল হয়েছে প্রত্যেকটা প্রথম থেকেই এবং কনসিকুয়েন্টলি এই যে আজকে যে আওয়ামী লীগের আপনারা দেখেন তাদের যে এতটা সুরগুল ওয়াই বিকজ দে ন দে ন দে দে হ্যাভ আপনার পিপুল আই মিন অ্যালমোস্ট এভরিওয়ার যে কোন সময় ঘটনা ঘটলে এরা তাদের সাপোর্টস পাবে এটা তারা মনে করে এবং আওয়ামী লীগের এই দুর্বৃত্তদের মানসিকভাবে ভেঙে দেওয়ার কোনো প্রক্রিয়া গ্রহণ করেন নাই বর্তমান সরকার যা করেছেন সাধারণ মানুষ করেছেন সো ফেইলিওর আই মিন ফ্রম দ্য কামিং আউট ফ্রম দ্য টপ লেভেল এই প্রথমে আপনি ক্রিমিনালদের মানসিকভাবে ভেঙে দিতে হয় প্রথমেই মানসিক ব্যাং মানসিকভাবে ভেঙ্গে না দেওয়ার অন্যতম কারণ হলো রাষ্ট্রপতির চুপ্পকে তার জায়গাতে রেখে দেওয়া এটা হচ্ছে তাদের মনোবলের অন্যতম জায়গা লেস্তর ফর গ্যাট দ্যাট এবং যারা এই রাষ্ট্রপতি চুপ্পুকের তার পজিশনে রাখার জন্য আপনি এই কি করেছেন এই কি বলে এটাকে উকলাতি করেছেন ইউ মেড এ মিস্টেক আপনি ইন্টেলেকচুয়াল রাজনীতিবিদ না এই জন্যই আপনি এই কাজটা করেছেন আপনারা রাজনীতি বুঝেন না আপনারা চিকেন ব্রেইন নিয়ে রাজনীতি করেন জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হতে পারে মন্দের মধ্যে ভালো আমি আপনার প্রশ্ন এই চাপের প্রশ্ন আমি বুঝতে পারতেছি মানে উনি মন্দের মধ্যে ভালো হতে পারেন কিন্তু চুপ্পু একটা খাঁটি আওয়ামী দালাল তাকে এ পর্যায়ে রাখা উচিত হয় নাই এবং এটা রেখে দেওয়াটাই কতটা বিপজ্জনক হয়েছে আমাদের দেশের জন্য এটা একদিন টের পাবে এবং যারা যে দলের মানুষরাই এই চুপ্পুর জন্য বলেছেন রাখা যাবে না করা যাবে না এরা চিকেন ব্রেইন নিয়ে পলিটিক্স করেন দেশ হয়ে আমাদের দেশ আজকে এই অবস্থাতে আছে এরা যদি রাজনীতিবিদ হতেন ইন্টালেকচুয়াল হতেন তাহলে বলতেন চুপ্পুকে প্রয়োজন আরো সম্মান দিয়ে সরানি দরকার কারণ এটা তাদের আশ্রয় তাদের আশা বর্ষার জায়গা মনে রাখবেন আমি বারবার বলছি এই দেখেন বেঞ্জির কি বলছে সুযোগ পেলি শুনেন এটা তো শুদ্ধ হবে আমাদেরকে প্রথমে আমি বেঞ্জিরের কথা দেখেন আমি বারবার কিন্তু বলছিলাম প্রতিদিন বলে যাচ্ছি ইস আMistake যে হাই কমিশন পার্টিকুলারলি যুক্তরাষ্ট্র জাতিসংঘের যে এমবেসডার আপনারা দিয়েছেন উনি কি আওয়ামী লীগের মানে আপনারা নিয়োগপ্রাপ্ত বুঝেন কতটা মানে আপনি গেম খেলছেন বাংলাদেশকে নিয়ে দিস ভদ্রলোক ওয়ান ডে হি উইল মেট সেক্রেটারি অফ স্টেট অফ দ্য ইউনাইটেড স্টেটস व्हाट काइंड মেসেজ मैसेज ही वुड गिव इट टू हिम वी डोंट नो আমরা তো থাকবো না এখানে উনি থাকবেন উনি কি দিবেন উনি তো আমরা জানি না উনি ভারতের পক্ষে বক্তব্য দিতে পারেন সহানুভূতি দেখাতে পারেন আওয়ামী লীগের বলতে পারেন উই উইড ইস ইটস আস গেম ইউ আপনারা আছেন আপনারা এগুলা করেন বিমান বাংলাদেশ এয়ারলাইনস অফিসে তালা মারেন গিয়ে আপনার ডাইরেক্টরকে ধরে নিয়ে আসেন এসে বলেন ইউ কে টু ফিক্স ইট নাও আম সরি আমি আমি ওনাদের মতো হতে চাই না আমাদের বড় বড় ইউটিউবার যারা আছেন টাফ ল্যাঙ্গুয়েজ আমি দিতে চাই না দ্যাট বাট আমি বারবার বলছি দিস ইজ উই নিড টু ডু রাইট নাও কর্মস্থল ত্যাগ করছে আর তারপরে যেটা করেছে তিন চারশো অফিসার কে এরা থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে অকার্য করে দেখা দিয়ে রাখছে আবার একটা বিশাল সঙ্গে লোকের ফলের থেকে করে দিচ্ছে

আমি যতগুলো এগুলো আমাদের রাষ্ট্র ব্যবস্থা যারা রাষ্ট্র চিন্তায় যুক্ত এরা আমাদের দাঁড়ে কাছে যেতে পারবে না আমার দিয়ে বলছি এরা চিকেন ব্রেইন নিয়ে রাষ্ট্র চিন্তা করে থাকে আমরা করি না আমার প্রত্যেকটা কথা যতটা কথা বলে আসতেছি এই ছয় মাস ধরে

বের করেন যারা বেনজিরকে দিয়েছিলেন গ্রেফতার করেন একে ইন্টারপোলের মাধ্যমে বেনজিরকে দেশে নিয়ে আসেন অনুতি বিলম্বে কি করেন এগুলা আপনার স্বরাষ্ট্র উপদেশটাকে আমি সরি আই ডো জাইজ হিজ প্রাবলি এ নাইস জেনেমেন আমি উনি তো নিরীহ মানুষ আমি কেন জানি আমার কিছু মনে হয় বাট হি ইজ নট ফিট ফর দ্য পারপাস হি কট টু বি চেঞ্জ ইমিডিয়েটলি আদারওয়াইজ ইস কোনো আমি এ ক্যাটাস্ট্রফিক ইন দ্য গভর্নমেন্ট সিস্টেম এই সরকার তো ব্যর্থ হয়েছে অলরেডি শুধুমাত্র বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে এই জন্য দেশ থেকে আছে দেশ থেকে নাই তো বিপদে অলরেডি পড়ে গেছে দেশ আপনারা যদি এখনো সময় আছে আমি আমি আবার বলছি আমি আমরা দেখতেছি কিন্তু যদি আপনাদের কারণে সরকার বাংলাদেশ ব্যক্ত হয় স্যার কিন্তু আপনারা পাবেন না আওয়ামী লীগ পালিয়ে বাঁচতে পেরেছে যারা কথা শুনছেন না পিপুল বারবার বলছি করার নিয়ে নিয়ে দেখে আসছেন এটা দেখেছেন কি পর্যন্ত এই লক্ষ্যটা এখন বেঞ্জিল কে কেন খুঁজেন না আপনারা আমি বলছি সরকারকে আপনারা বেঞ্জিল কে খুঁজেন না কেন ইন্টারপুলের মাধ্যমে বেঞ্জিল এখন দেশে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করে দেন ভাগ্য ভালো যে এই এই তথ্যটা ফাঁস করেছে আমি তাকে স্যালুট দেই মনে করি সে আওয়ামী লীগেরও যদি হয় আর ফাঁস করে থাকে তাকে ক্ষমা করে দেবেন সবাই কারণ এটা একটা গুরুত্বপূর্ণ দলিল বাংলাদেশের অস্তিত্বের জন্য এই মুহূর্তে এবং আমি আবার বলছি পুলিশের এইটি পার্সেন্ট ঠিক জায়গাতে রয়ে গেছে আইনশৃঙ্খলা বাহিনীর সুযোগ ফেলেই সবার আগে এসে এসে আরে ধরবে বারবার বলছি কিন্তু আপনাদেরকে মনে রাখবেন কোনো কারণে যদি তারা যুক্তরাষ্ট্র থেকে কোনো গ্রিন সিগনাল পায়

কোনোভাবেই যারা ভালো অফিসার বা আওয়ামী লীগের ছাত্রলীগ করতো বাট গুড হিউম্যান বেইং স্টিল আপনি তাকে সরাই দিতে হবে যে কোনো পার্টিজান ইজ এ অল ওয়েজ এ পার্টিজান মাইন্ড ইট এ পার্টিজন ইজ অল ওয়েজ এ পার্টিজান যে কোনো সময় তার মুরগুরে যাবে সে আসবে তারা এখনো আশা করে এত কিছুর পরেও আওয়ামী লীগ বাউন্স ব্যাক

আপনারা কাজ শুরু করেন আমি আসি আমি দেখতেছি আমি অর্গানাইজ কিভাবে করব মনিরুল কিভাবে গেল এরপরে বিপ্লব কিভাবে গেল এরা হচ্ছে মানে এরা বুচার ছিল বুচার অফ বুচার্স অফ বাংলাদেশ দ্য স্লট পিপল এরা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল কেন বসে আছেন আপনারা আপনারা জানেন এরা কতটা ডেঞ্জারাস এরা এরা এবং এই যে এরা হেসে হেসে মানুষ খুন করতে এরা এই বেঞ্জির কত মানুষকে খুন করেছে গুম করেছে সে দেশ থেকে পালিয়ে গেছে কোনো পদক্ষেপ নাই কেন

আপনাদের উপদেষ্টা পরিষদকে রিসাফল করুন মানে বিপদ আসতেছে আমি যা বলছি আমেরিকা থেকে একটা প্রেশার আসবেই ওইটা নর্মাল প্রেশার ওইটাকে বললাম না প্রোয়াক্টিভ থাকলে আমরা খেয়ে ফেলতে পারবো ওটাকে ওইটা এর বেশি বড় কিছু হবে না যদি ডক্টর ইউনুস মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে একদিন কথা বলেন এবং তার কনসার্ন গুলা উনি বুঝিয়ে বলেন হিজ নাইস গাই এভরিথিং উল বি ফিক্সড আমি আপনাদেরকে বলতে পারি কিন্তু প্রোয়াক্টিভ থাকতে হবে আমাদের মানুষকে ফসাতে হবে যারা ফেসিজমকে ঘৃণা করে যাদের ফেসিজমের প্রতি যাদের বিদ্বেষমূলক মনোভাব আছে তাদেরকে সাথে বই যায় জায়গাতে আমি জানি না আমাদের অ্যাম্বাসডার যিনি যুক্তরাষ্ট্র আছেন যদি এমন হয় যে প্রো ইন্ডিয়ান প্রো আওয়ামী লীগ সর্বনাশক This is a wake up call. And it's a final and ultimate wake up call, ladies and gentlemen. We get to take into consideration and take it seriously and move on with something different so that it can ele elevate any kind of problems and conspiracy there right now, I mean, planning for. So, এর চেয়ে কোনো বিকল্প আমি আমি মনে করি এখন আর নেই এবং সরকারকে অনত বিলম্বে আগামীকাল থেকে বেঞ্জিরকে ধরার মিশনে নামতে হবে বেন্ডির কোথায় আছে তাকে বের করতে হবে এবং এরা যারা যারা এখানে আছেন কার সাথে তার যোগাযোগ আছে যে দেশে আসে সেই দেশে মানুষকে পাঠাতে হবে গিয়ে তাকে খুঁজে বের করতে হবে তাকে দেশে আনতে হবে আমি মনিলুককে দেশে আনতে হবে তারপরে আপনার যত স্ল মানে শেখ যত কুত্তা ছিল প্রত্যেকটা কুত্তাকে এবং মার্ডারার খুনিদেরকে দেশে নিয়ে এসে বিচার করতে হবে আর না হলে আপনি বিপদ ডেকে আনছেন প্রতিটা মুহূর্তে এবং আমি আবার বলছি ডিসি এসপি এবং ASP এবং আপনাদের এই বিভাগীয় কমিশনার থেকে শুরু করে টপ লেভেলে এবং ওসি পর্যন্ত কোন অবস্থাতেই আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত কাউকে রাখা যাবে না নো ওয়ে ইফ ইউ ডু দ্যাট এন্ড ইফ ইউ কিপ মেইনটেইন ইট Danger is right there you have no idea they are very very desperate আপনার আমি আপনাদেরকে বলছি দেশটা বি Tando মহাশয় যতনশ গোবিন্দর রিপোর্ট আচ্ছা তো এই যে এখন আপনারা এই যে ভাঙ্গা ভাঙিয়ে যে রিপোর্টে দেখলাম বাঙ্গা ভাঙিয়ে আপনারা করতেছেন This is not the way it should work it is a chaos.

সম্পূর্ণ ডেলে সাজাতে হবে সেনাবাহিনীকে ডেলে সাজাতে হবে আপনার এই এই বিডিয়ারকে ডেলে সাজাতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয় লন্ডন ইউনাইটেড স্টেটস ইউনাইটেড কিংডম ফ্রান্স জাপান আপনার তারপরে আমি কি কি বলি আরো কয়েকটা দেশ আছে সাউদি এই দেশগুলোতে কোনো অবস্থাতে প্রো আমেরিক প্রো ইন্ডিয়ান রাখা যাবে না ওয়ে মিস্টেক দিস ইস এ ডেঞ্জার ফর আস এবং সরি টু সে দ্যাট আই ক্যান সি ম্যাক লোক

You cannot vandalize our Malik. You cannot vandalize our We're not talking about vandalizing. I would say vandalizing houses of any leaderships is unacceptable because this is against the law. If you believe in law and order, you cannot burn someone's house to the ground just because he committed crimes. You cannot do that. But Sheikh Hasina instigating it. You know what I mean? সেই এটাতে আপনার এই কি এই উস্কানিটা দিচ্ছে এবং এই জামালাটা সৃষ্টি করছে এখানে বসে বসে এটা করা যাবে না উই গট টু আই মিন আমাদের ধৈর্য ধরে সব কিছু ঠিক করতে হবে যে কাজ করা দরকার সেটা কি সেটা প্রশাসনকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে বসতে হবে তার কোনো বিকল্প আমি দেখতেছি না ওনাকে বলতে হবে উনি হোয়াট ইজ ইজ ডুইং রাইট নাও সচিবকে স্বরাষ্ট্র সচিবকে আপনার উপসচিবকে সচিবকে এরা কারা কারা আছে এদেরকে সবাই কি চিহ্নিত করতে এরা কি আওয়ামী লীগের মানুষ কিনা প্রো ইন্ডিয়ান মানুষ কিনা যদি তাই তাকে ডেঞ্জারাস রাইট দেয় আমি আবার বলে গেলাম

যাবেন আপনি কি বক্তব্য দিবেন কার পক্ষে দিবেন দেবেন তা রিয়েলিটি এবং আওয়ামী লীগ এতটাই নিকৃষ্ট ছিল তারা দুর্বৃত্ত ছিল যে তাদের পক্ষে একটা শব্দ বলে দাঁড়ানো আপনার জন্য অপরাধ হয়ে যেতে পারে মানুষ আপনাকে গালি দিতে পারে